চাপিয়েছেন ট্যারিফ। রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের জন্য আবার পেনাল্টি চাপানোর কথাও বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই ট্যারিফ নিয়ে টানাটানির মাঝেই মার্কিন প্রেসিডেন্ট শনিবার বড় দাবি করে বসলেন। তার দাবি, ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে। সত্যি কি তাই? ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করলে তা ভালো পদক্ষেপ বলেই উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ভারত সরকার সূত্রের খবর, এমন কোনো পদক্ষেপ করা হয়নি। তেল আমদানি বন্ধ করা সংক্রান্ত কোনো খবরই নেই। ভারতের ওপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক চাপানোর ঘোষণার সময় মার্কিন প্রেসিডেন্ট ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন যে ভারত রাশিয়ার থেকে ক্রুড তেল ও সামরিক অস্ত্র কেনে বলে তাদের উপর পেনাল্টি চাপানো হবে। গতকাল ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত আর রাশিয়ার থেকে তেল কিনবে না, আমি সেটাই শুনেছি, আমি জানি না এটা সঠিক কিনা, তবে এটা ভালো পদক্ষেপ, আমরা দেখব কি হয়। এদিকে ভারতের বিদেশ মন্ত্রক সূত্রের খবর, রাশিয়ার থেকে তেল আমদানি বন্ধ করার কোনো খবর নেই। ভারতের কোনো অয়েল ফার্ম রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেনি। অফিসিয়াল কোনো বিবৃতি না থাকলেও বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল একই ধরনের মন্তব্য করেছেন। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।